স্যার, ও আপনাকে বলেছে ও যাচ্ছে না?
শাশ্বতী, তোমাকে আমি একটা দায়িত্ব দিচ্ছি। সামনেই আমাদের যে হোলিতে এডুকেশনাল এক্সকারশন হবে, সেখানে তো আমি আমাদের ডিপার্টমেন্টকে, প্লিজ thank you, সেখানে তো আমি আমাদের ডিপার্টমেন্টকে নিয়ে যাচ্ছি। এছাড়া অন্যান্য স্টুডেন্টসরা যদি যেতে চায় তাহলে কালকের মধ্যে তুমি ব্যাপারটাকে অর্গানাইজ করে নাও। হ্যাঁ, আর হ্যাঁ, একটা কথা যে এই এডুকেশনাল এক্সকারশনের ক্ষেত্রে কলেজ কিন্তু 50% বের করে, আর বাকি 50% বের করতে হবে স্টুডেন্টসদের।
তাহলে তো আমার যাওয়ার কোনো প্রশ্নই নেই, আমার অত বাড়তি টাকা নেই।
শাশ্বতী, যারা স্কলারশিপ নিয়ে পড়ে তারা কিন্তু পুরো টাকাটাই ওই কলেজ ফান্ড থেকে পেয়ে যায়।
স্যার, আমি তো এটা সত্যি বুঝতে পারছি না, ও কি কাল যাচ্ছে না?
কোথায় যাবে ও? কোথাও যাবে না।
শাশ্বতী, আমাকে এখন বাড়ি ফিরতে হবে। ম্যাম তো আমাকে এখন আসতেই দিচ্ছিল না, তুই ডেকেছিস বলে আমি জোর করে এসেছি। আর উনি তো আমার কোনো কথা শুনবেন না। আঙুলটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে।
আঙুল কেটে কই
দেখিস যদি ডাক্তারখানায় নিয়ে যেতে পারিস।
কি করে কাটলো স্যার? তাই তো দেখছি আপনার ওই আঙুলে রুমাল বাঁধা। স্যার, রুমালটা কে বেঁধে দিল? মানে কখন কাটলো স্যার?
মানে ফুটে গেছে, গোলাপের কাঁটা, বেকায়দায়।
তাই? এ বাবা, তার রুমালটা কার?
কেন, তুই কি চাস আমি আমার রুমালটা খুলে তুই তোর রুমালটা বাঁধবি? দাঁড়া, তাই করছি।
আরে না না না, আমি কি তাই বলেছি নাকি? যাক, তবু একটা দিন অন্তত তোর আর এসআর স্যারের মধ্যে একটু ভাবটা হয়েছে, নয়তো তোদের মধ্যে যা যুদ্ধ চলে, উফ।
শাশ্বতী, স্যুপটা খেয়ে নিতে বলো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
স্যার, আপনি নিজে বলুন না, আমায় কেন বলতে বলছেন? আপনি যদি ওকে বলেন আপনার কথাও ঠিক শুনবে।
আমাকে বেরোতে হবে।
ডাক্তারের কাছে যেতে হবে, অনেক সময় কাটার থেকে ইনফেকশন হয়ে যায়।
ঠিক আছে, আমার বন্ধু ডক্টর, দেখি যাওয়ার পথে দেখিয়ে যাব না?
দেখি না, ওটা করতে হবে।
না, আমি তো না বলিনি।